মঙ্গলবার দুপুরে মাল ব্লকের ওদলাবাড়ি ডিপোপাড়া এলাকায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ভস্মীভূত এক কাঠের বাড়ি। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক কয়েক লক্ষ টাকা। জানা গিয়েছে, এদিন ডিপোপাড়ার বাসিন্দা পূজা লামা নামের এক মহিলার বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। প্রথমে স্থানীয়রা বালতি, মগ ও গামলায় জল নিয়ে আগুন নেভাতে তৎপর হয়। খবর পেয়ে মালবাজার থেকে দমকলের একটি ইঞ্জিন ছুটে আসে এবং দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বাড়ির মালকিন জানান, বাড়িতে আমি ও মেয়ে ছিলাম। দুপুরের রান্না করে এক প্রতিবেশীর বাড়িতে গিয়েছিলাম। কিছুক্ষণ বাদে মেয়ে ছুটে এসে খবর দেয় বাড়িতে আগুন লেগেছে। দ্রুত এসে দেখি কাঠের বাড়ি দাউ দাউ করে জ্বলছে। স্থানীয় লোকজন আগুন নেভাতে তৎপর হয়। দমকলে খবর দিলে তারা এসে আগুন নেভায়। ততক্ষণে বাড়িতে রাখা নগদ টাকা, বাইক, সাইকেল, আসবাবপত্র সহ অন্যান্য সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। আমার পরিবার সর্বশান্ত হয়ে গেছে। সরকারি মহলে সাহায্যের জন্য অনুরোধ করছি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে সামগ্রিক তদন্তের পর কারণ জানা যাবে বলে দমকল কর্মীরা জানান। পুলিশ ও দমকল বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাদের ওদলাবাড়ি ডিপুপাড়া বিশ্বকন পাটে এই যে সুরেশ আহ, লামার বাড়িতে এই যে ইলেকট্রিক শর্ট হয়ে আগুন লাগছে।
হুম
আগুন লাগার সাথে যে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, ওনার আস্তে আস্তে অন্য বাড়িও লাগছে, ও ভাইয়ের বাড়িও লাগছে। দুইটাই বাড়ি পুরো পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম ভাইয়ের নাম?
ভাইয়ের নাম নরেশ লামা, আহ, নরেশ লামা, আর দাদার নাম পরেশ লামা, এই সুরেশ লামা।
বাড়িতে ছিল? বাড়িতে ছিল কেউ?
হ্যাঁ, বাড়িতে ছিল, হ্যাঁ বাড়িতে ছিল।
বাড়িতে কেউ ছিল?
যখন আগুন লাগছে ফট করে আর বাইরে বের হয়ে গেছে।
কিসের থেকে আগুন লাগছে?
ইলেকট্রিক শর্ট হয়।
তারপরে ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছে। আবার ইলেকট্রিশিয়ানকে ফোন করছি, ইলেকট্রিশিয়ানরা ওকে গার্লস স্কুল থেকে ওখানে মেন সুইচটা অফ করা হয়েছে।
তো এই যে তোমার কিছু বাঁচাতে পারছে কিছু?
কোনো কিছু বাঁচাতে পারে না স্যার। একটা বাইক ছিল, নতুন বাইক, ওইটাও জ্বলে গেছে।
হুম তো কি চাইছেন তো আপনারা?
হ্যাঁ স্যার, আপনারা সরকার থেকে কি দেয়- কি হেল্প করে ওটাই চাই।
কি চাইছেন আপনারা? এটা কোন জায়গা এটা?
এটা ওদলাবাড়ি ডিপুপাড়া বিশ অ্যাকাউন্ট পার্ট।
আপনার নাম?
অরুণ বিশ্বকর্মা।
আপনি কি মেম্বার?
হ্যাঁ, আমার মিসেস মেম্বার।
আপনি কি মেম্বার? প্রথমে তো ডেঞ্জার জ্বলতেছিল, বাপরে বাপ। আগুনের ভিডিও পাইছো?
হ্যাঁ,
আগুনের ভিডিও পাইছো?
আগুন না, সুরজের কাছে আছে।
আগুনের ভিডিও পাইছো? রোজ।